মামা এক প্যাকেট লুডুস দেন তো।
ও নুডলস, আচ্ছা মামা এক মিনিট। হ্যাঁ মামা বলেন, এখন কি কি লাগবে আপনাদের?
ওই যে ওই লুডুসটা দেন। হ্যাঁ
মামা, আর আমাকে একটা চিপস দেন।
মামা এই নেন।
মামা, এই চাল কত করে বিক্রি করেন?
হ্যাঁ আরে এই চালের দাম যায় আপনি কি করবেন? হ্যাঁ
চালের দাম কি আমরা জানতে পারি না? বলেন মামা, চাল কত করে বিক্রি করেন?
হ্যাঁ আপনারা নুডলস নিয়েছেন, চিপস নিয়েছেন না, এখন আপনারা চলে যান। আপনার চাল টাল বিক্রি করতে পারবেন আমি, বুঝছেন? যান।
আরে আজব তো, আপনি দোকানে চাল রাখছেন বিক্রি করবেন না? দাম না জানলে কাস্টমারের কাছে বিক্রি করবেন কিভাবে?
আচ্ছা লোক তো আপনারা, আমি বলতেছি চাল বিক্রি করবো না, চলে যান আপনারা।
আরে মামা, আপনি আমাদের সাথে খারাপ ব্যবহার করছেন কেন? আমরা তো চাল নেওয়ার জন্যই বলছি। আপনি বলুন চালের কেজি কত?
তাই ফকিনিরা, কতক্ষণ যাবত বলতেছি এখান থেকে চলে যা, তোদের কি সেই যোগ্যতা আছে চাল নেওয়ার? যা।
আপনার সাহস কি করে হলো? হ্যাঁ, আমাদেরকে ফকিন্নি বলার? এই, আপনি চিনেন আমরা কারা? আর আপনি আমাদের কি বললেন? এই চাউল কেনার যোগ্যতা আমাদের নেই, তাই না? ঠিক আছে, আমি এই চাউল নিয়ে তারপরেই বাসায় যাব। আপনার এই চাউলের কেজি কত আপনি বলুন।
দেখুন আপনাদেরকে বলছি যে এই চালটা আপনারা নিতে পারবেন না, কারণ হচ্ছে আমাদের এমপি সাহেব এই চালটা অনেক টাকা দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে, বলুন এমপি সাহেব কত টাকা দিয়ে এই চালটা নিয়েছে? আমরা যদি তার থেকে বেশি দিই তাহলে কি এই চালটা আপনি আমাদেরকে দিয়ে দেবেন?
এমপি সাহেব এই চালটার জন্য আমাকে পঞ্চাশ হাজার টাকা দিছে।
আমি আপনাকে এক লাখ টাকা দেবো, এই চালটা আপনি আমাকে দিয়ে দিন।
না না, এই চাল যদি অন্য কোথাও বিক্রি করি তাহলে এমপি সাহেব আমাকে এখানে কোনো ব্যবসাই করতে দিবে না।
ব্যবসা করতে দিবে না মানে? ও আচ্ছা বুঝতে পেরেছি, এক লাখ টাকায় হচ্ছে না, আমি আপনাকে দেড় লাখ টাকা দেবো, আপনি আমাদেরকে এই চালটা দিয়ে দিন।
ইয়া মানে দেড় লাখ? আচ্ছা ঠিক আছে, যদি এই চালটা নিতেই হয় তাহলে আপনি আমাকে দুই লক্ষ টাকা দিবেন।
দুই লক্ষ? আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা দুই লক্ষ টাকাই দেবো, আপনি আমাদেরকে তাও চালটা দিয়ে দিন।
ঠিক আছে,
এই নিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যান। চাল।
এটা না।
বুঝলাম না, এতটুকু চালের জন্য আমাকে দুই লক্ষ টাকা দিল। আচ্ছা যাক, সমস্যা নাই, আমার তো লাভ হয়েছে।
বড় ভাই দাঁড়াও, তোমার চাউল বিক্রি হয়েছে?
কি? হ্যাঁ বিক্রি হয়ে গেছে তো সব।
কত বিক্রি করছো?
কেন দুই লাখ টাকা?
এই দুই লাখ টাকার মালিক আমি।
হ্যাঁ কি কস বেটা, দুই লক্ষ টাকা তুই মালিক?
তাই তোমার কি মনে হয় তোমার এই পাঁচশো টাকার চাউল বেটার দুই লাখ টাকা দিয়ে নিচে নিচে তার তো কারণ আছে।
কারণ আছে? কি কারণ?
কি কারণ আছে শুনবা? তাহলে শুনো।
আজকে এই বড় ভাইয়ের দোকানে আমার ধান্দা করা লাগবে। এই দুইশো টাকার ইমিটেশন দিয়ে আজকে দেখি কয় টাকা ইনকাম করা যায়। বাইরে বুঝতে দেওয়া যাবে না। যদি আজকে কপাল ভালো থাকে তাইলে প্রচুর টাকা ইনকাম হইব। যাক বাকিটা দেখা যাক। এবার বুঝছো এই দুই লাখ টাকাতে কেন বেটারা চাউলটা নিছে, দুইশো টাকা খরচ করে দুই লাখ টাকা কামাই, বুঝছো? লও, তোমার যেহেতু দোকান, তোমার জন্য কামাইটা হইছে। তো একটা কথা কই শুনো, তোমার এই দোকানে সারাদিন ব্যবসা করে কয় টাকা কামাও, আমার লগে চলো প্রতিদিন এমন ধান্দা করতে পারো, বুঝছো?
কও।
এই লো এক লাখ। এখন যদি আমার পার্টনার হতে চাও তাহলে দোকান মোকান ফালাই দাও, লো আমার লগে।
ঠিকই কইছস, খারাপ কস নাই। আচ্ছা চল, দোকানদারি করে আর কি হইব, ধান্দা করবো চল।
হ্যাঁ চলো চলো চলো।